আসসালামু আলাইকুম রহমতল্লাহ বরাকাতহম বিসমিল্লাহর রহমান রহিম আলহামদুলিল্লাহসাল্লাহসাল্ম আল্লাহ রসউদুল্লাহ আলাহ আলিহি ও সাহাবেহি আজ মাইন অবাদ সম্মানিত শ্রোতা দর্শক মণ্ডলী আল্লাহব্দুল্লাহ আলেমিনা প্রসান্ত বি সল্লাহ আলিসাল্লামের উপর সাল্লাহাতুসাল্লামের পর আজ সোমবার তেইশে মোহাররম চোদ্দোশো ছেচল্লিশ হেজরি মোতাবেক উনত্রিশে জুলাই দুই আমাদের সাপ্তাহিক প্রশ্নোত্তর পর্ব পর্ব নম্বর আশি দশটি প্রশ্ন আমাদের সামনে রয়েছেন সে তালা এগুলির উত্তর দেওয়ার চেষ্টা করব আল্লাহ রবুল্লা আলম যেন আমাদেরকে তৌফিক দান করে প্রথম প্রশ্ন করেছেন আসসালাম শাহিকালাইকুম সালাম ওর আল্লাহ আলম আপনাকে সুস্থ রাখুন আমিন আপনাদেরকেও আমার প্রশ্ন একজন গরিব মেয়ের বিয়ের জন্য আমরা দিনী বোনেরা নিজেদের জাকাতের টাকা জমা রেখেছি মেয়েরা জানে কিন্তু বিয়ে ভেঙে গেছে এখন ওই টাকাটা কি করব। জানালে উপকৃত হব আল্লাহ খেরান একজন গরিব মেয়ের পেশাদিতে যে খরচ রয়েছে যৌতুক ছাড়া কারণ যৌতুক দেওয়া নেওয়া হারাম একেবারে নেই উপায় যদি হয় মেয়ের পক্ষ যে বিয়ে হচ্ছে না বয়স অনেক বেশি হয়ে গেছে সেই ক্ষেত্রে হয়তো ব্যতিক্রম হতে পারে কিন্তু যৌতুক নেওয়া হারাম কাবিরা গন এবং বান্দার ওপর জুল বান্দার হক নষ্ট করা আল্লাহ রবুল আলমিন হালাল রুজিতে বরকত দান করুন এবং হারাম থেকে প্রতিটি মুসলিমকে বেঁচে থাকা তৌফিক দান করুন তো যৌতুক বলে দেবেন না মেয়ের বিয়ে শাদিতে দেবেন ছেলের বিয়ে শাদিতে আরব দেশে দেওয়া রয়েছে কারণ ছেলের খরচ হয় মূলত আরব দেশে মেয়ের কোনো খরচ হয় না মেয়ের পক্ষের কোনো খরচ হয় মেয়ের খরচ খরচা বাড়িতে আমাদের দেশে রয়েছে কিছু যেগুলো জায়েজ তো সেই খরচগুলির জন্য টাকা জমা করেছিলেন এখন বিয়েটা ভেঙে গেছে বিয়ে ভেঙে গেছে কিন্তু বিয়ে হবে ইনশাআল্লাহ তার নিয়তে যেহেতু আপনারা টাকা কালেকশন করেছিলেন এবং তার বিয়ে হবে ইনশাআল্লাহ আল্লাহ সম্পর্কে সুধারণা রাখতে হবে আর সে অভাবিও সুতরাং তাকে বা তার অভিভাবককে দিয়ে দেবেন তাকে দিয়ে দেবেন ইনশাআল্লাহ আর যদি এমন পরিস্থিতি হয় যে সে সচ্ছল শুধু বিয়ের জন্য অভাবী অন্য কোনো অভাব নেই আর অন্য এমন কোন মেয়ে বা পরিবার আছে যারা বেশি অভাবী আর তাদের বিয়ে লেগেছে তাহলে সেখানেও দিয়ে দিত উদ্দেশ্য হচ্ছে একই উদ্দেশ্য একই যেহেতু দিয়ে দিতে পারবেন কিন্তু যেহেতু যাদের কাছ থেকে নিয়েছেন সবাই বলেছেন অমুক মেয়ের বিয়ের জন্য তোমাদের কাছ থেকে টাকা পয়সা নিচ্ছি সুতরাং তাকে দিয়ে দেওয়াটা সে হবে অল্লাহ তাল আলম দুই নম্বর প্রশ্ন আসসালাম আলিক আলু সালামতুল্লাহ আমার প্রশ্ন কোন মানুষ যদি যখন ওই খাবার খায় ততবার খাবার ছেড়ে দেয় পরিমাণে কম দিলেও ছাড়বেই লদায়াত করুন রোজকার অভ্যাস হয়ে গেছে বারবার বলার পরেও অপচয় করার কারণে এতে কি ওনার গুণা হবে অবশ্যই গুণাগার হবে রেজিক নষ্ট করা যায় না কম হোক আর বেশি হোক যত বেশি নষ্ট করবে তত বেশি গুণা হবে রেজিকে কে বারাকা কি কমে যাবে হ্যাঁ অবশ্যই কমে যাবে যে যত বেশি আল্লাহর রেজিকে নষ্ট করবে বা অপচয় করবে অপবায় করবে ছেড়ে দিবে কিছু খেলো কিছু ছেড়ে দিল থালা বাসন সাফ করে খেলো না বাটি সাফ করে খেলো না ইত্যাদি কিছু লোকের ফ্যাশান রয়েছে চা খাবে তো নিচে কিছুটা রেখে দেবে এমনিতে কোনো কর্তা নেই তারপরে রেখে দেবে এটা বাঙালি ট্রেডিশন ভদ্রতা না অভদ্রতা এটি জি বরকত কমে যাবে এবং আমি শহীদ মুসলিমের হাদিস রয়ে তিন হাজার সাতশো ছিয়ানব্বই নম্বর হাদিস নবী সাল বলছেন তোমাদের কেউ যখন খাবার খাবে তখন যেন চেটে নেই থালা চেটে নেই হাত চেটে নেবেন হাতের আঙ্গুল থালা চেটে নেবে তাহলে পরিষ্কার এমন কি তাহলে জুঠা সামান্য একটু ঝোল হয়তো লেগে আছে ডাল লেগে আছে হাতে থালায় সেটাও রাখবেন না তাহলে যদি সামান্য জুঠা চেটে নিতে বান্না বিষয়েছিলাম হাতের আঙ্গুলের অথবা থালা তাতে যদি ভাত লেগে থাকে তাতে যদি রুটি থাকে তাতে অন্য কোনো খাবার থাকে সেটা ছেড়ে দাও আরো বড় ওনার কাজ অপরাধের কাজ অপচয়কারী শয়তানের ভাই কারণ শায়াতন ইন্নাল বাবা দেরি না কারণ ঐখানা শায়াতিনুশ্রিফু আল্লাহ বলছেন তোমরা অপচয় অপবাইকো ইন্না আল্লাহ আহবুল অপচয় অপচয়বাইকারীদের কারীদেরকে আল্লাহ ভালোবাসেন না ঘৃণা করে আল্লাহ রব্লা হাদিসে রয়েছে তোমরা চেটে নেবে থালা এবং তোমাদের হাতের আঙ্গুল কারণ শয়তানের জন্য ছাড়বে না ফাইন না কোন লাতা দরুন তোমরা জানো ফাইফিয়াইয়াতে হিন্নাল বারাকা কোনটি দানাই একটা ভাতের দানা হয়তো রয়েছে একটু সামান্য ঝোল লেগে আছে একটু ডাল লেগে আছে তাতেই হয়তো বরকত রয়েছে সে বরকতটা ছেড়ে দিলেন সে বরকতটি তুমি উপেক্ষা করলে ছেড়ে দিলে সুতরাং তোমার জীবনে তোমার উজিতে বরকত কমে আসবে আল্লাহর আলম দিন ইসলামের পুরোপুরি পাবন্দি করা তৌফিক দান করুন তিন নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আরিফ সাহেব আলিম সাহতুল্লাহ স্বামী মারা গেলে চার মাস দশ দিন ঈদ্যুৎ পালন করতে হয় তবে যদি চল্লিশ দিন পর হাতে চুরি গলায় মালা সুন্দর কাপড় পরে পরে তাহলে এটা কতটুকু সঠিক বা ভুল আছে সেটা জানাবেন সঠিক তো নয় ভুল বলা হালকা হবে বরং হারাম কাজ করেছে চল্লিশ দিনের সাথে কোনো সম্পর্ক নেই চল্লিশ দিনের মূর্খ লোকদের কথা যে স্বামী মারা যাওয়ার পরে চল্লিশ দিন না চল্লিশ দিনের কথা কোথাও নেই চার পাঁচ দশ দিনের কথা রয়েছে সোরে বা দুইশো চৌত্রিশ আল্লাহ বলছেন ওয়াই না মেন মিনকুম তোমাদের মধ্যে যারা এনতেকাল করবে মারা যাবে ও আজওয়াজান তাদের স্ত্রীদেরকে ছেড়ে গেল ইয়া তার আব্বাস নবী আনহুসাইনা আরবাতা আশরি ওয়া আর আরবাতা আশরি ওয়া আশরা চার মাস 10 দিন তারা অপেক্ষা করবে বিয়ে শাদি থেকে বিয়ে শাদির জন্য সাজগোজ থেকে ভালো আকর্ষণীয় কাপড় চোপড় পরা থেকে তারপরে অলংকার পরা থেকে সুরমা লাগা থেকে বাইরে যেখানে সেখানে বা এদের বাড়ি ওদের বাড়ি কোথাও ঘোরাঘুরি থেকে রাত কাটানো থেকে প্রয়োজনে যদি যেতে হয় প্রয়োজন তাহলে দিনে যেতে হবে দিনের মধ্যে ফিরে আসতে অন্য যায় রাত্রি যাপন করাও যায়জ না বিধবার বিধি বিধান আমার একটি বিস্তারিত আলোচনা রয়েছে বিধবার যতগুলি বিধান রয়েছে সেখানে বিস্তারিত আলোচনা করেছি শুনে নিতে পারবেন সুতরাং যেই মহিলাই কাজ করেছেন অথচ তিনি বিধবা চল্লিশ দিন পরে চুরি পরেছেন গলায় মালা পরেছেন অত ভালো আকর্ষণীয় কাপড় পরেছেন সাজসজ্জা গ্রহণ করেছেন মেকআপ লাগিয়েছেন এরকম যদি কিছু করেন হারাম কাজ করেছেন তার জন্য তব করা ফরো তব করবে আল্লাহর কাছে আল্লাহুর রাহিম চার নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলী আলিক সালামতুল্লাহ আমার স্বামী ওমরার নিয়ত করার পর এহেরাম অবস্থায় গতকাল তিন চার ঘন্টা মোজা করেছিলেন সাই করার সময় লাহেদার দান করেন ওমরা হজ যে এখন এবাদবন্দী করার আগে সে সম্পর্কে জ্ঞান অর্জন করা আবশ্যক ফরজ আজও বদলি উমরা করতে গিয়ে এহেরাম অবস্থায় মোজা করেছেন মক্কায় এসে বারবার উমরা করা বদলি উমরা করা তাও আবার সুস্থ লোকের পক্ষে যদি উমরা হয় হবেই না আর মক্কায় এইরকম মসজিদে আয়সা থেকে উমরা করা একাধিক উমরা করা এটিও সন্ন্যত নতের খেলাফ কাজ এগুলো ওমরা যদি একাধিক করতে হয় তাহলে মিকাতে যেতে হবে কাছের মিকাত না হলে মদিনা জানান মদিনা থেকে আবার সেখানে সেখান থেকে হেরা বেঁধে আসেন আর না হলে এক শহর একটি ওমরা করবেন পাঁচ ছয় মিনিটের জন্য বলছেন যে আজও বদলে ওমরা করতে গিয়ে এমন অবস্থায় বোঝা পড়েছেন মসজিদে প্রবেশ গেটে পাঁচ ছয় মিনিটের জন্য পরে পাঁচ সময়টির জন্য পরে একজন এসে নিষেধ করাই খুলে ফেলেছে এখন এই ভুলের জন্য কি ফিদিয়া দম প্রযোজ্য অলামারা বলেছেন সাহিব সাইম রাহম আল্লাহ তারপরে সৌদি জেলা জালাজনা দায়মা ইফতার ফতোয়ার স্থায়ী কমিটি রয়েছে আরও প্রায় অলামারা বলেছেন যে এহেরামের যে বিধি বিধিনিষেধগুলি রয়েছে এহেরাম নিষিদ্ধ কাজ সেগুলি সম্পর্কে কেউ যদি অজ্ঞ থাকে মানে মাসলা জানা নাই যে এগুলি জায়জ নয় যেমন ওনার হয়তো যায় জানা ছিল না যে পুরুষদের মোজা পরা যাবে না মহিলাদের হাত মোজা পরা যাবে না কিন্তু মহিলারা পায়ের মোজা পরতে পারবে এন অবস্থায় আর পুরুষরা হাত পা কোনো মোজাই পরতে পারবে না সেলাই করা সেলাই বিহীন কাপড় পরতে হবে সেলাই করা কাপড় পরতে পারবে না আর এগুলি শরীরের গঠন যেগুলো তৈরি করা হয়েছে তাতে সেলাই থাকা না থাক সেটা তারই অন্তর্ভুক্ত যদি মাসলা সম্পর্ক না জানা থাকে তাহলে সেই ব্যক্তি মা আজুর মানে আল্লাহ তার অজর গ্রহণযোগ্য এইরকমই কেউ ভুলে যায় জানে যে মাথা ঢাকতে হবে না কিন্তু ভুলে গিয়ে রোদ্রের সময় মাথা ঢেকে নিয়েছে মাথার উপরে এহরামের কাপড় দিয়ে নিছে বা ঘুমের অবস্থায় ঠান্ডার দিন এমন হয়েছে মেনাই ফের রাতে পুরো মাথা ঢেকে নিয়েছে কম্বল দিয়ে তাহলে সেই ক্ষেত্রে অলামার বলছেন সে মাজুর এই ক্ষেত্রে ফিরিয়ে দিতে হবে না ফিরিয়ে দিতে হবে তাহলে ফিরিয়ে কাকে লাগবে যার মাসলা জানা আছে আর জেনে শুনে করছে মাসলা জানেন যে পুরুষ লোককে এরম অবস্থায় সেলাই করা কাপড় পরা যাবে না তারপরে লুঙ্গি সেলাই করা লুঙ্গি পরেছেন অথবা পায়জামা পরেছেন অথবা মোজা পরেছেন কিসের জন্য আপনি আপনার সুবিধার জন্য পড়েছেন অথবা আইনকে ফাঁকিয়ে দেওয়ার জন্য ইত্যাদি ইত্যাদি এসব করেছেন তাহলে যদি এমনটা করেন জানাশোনার পরে তখন ফিরিয়ে দিতে হবে মাথা মন্ডন আপনি অসুস্থতার কারণে মাথা মণ্ডন করেছেন যেমন কাব্য উজরাদী আল্লাহ তালহকাল্লাহ মাথা মুন্ডন করতে পারে এর অবস্থায় কারণ খুব বেশি উপন হয়ে গেছে মাসলাও জানা আছে আর ভুলে জাননি তির ইচ্ছাকৃতভাবে মাথা মন্ডন করেছেন সেই জন্য ফিদিয়া সেই ক্ষেত্রে ফামান কান মিন কুমারি দেন আহ আজম মির আসেহিফা ফিদিয়া তুমি সে আমিনা ও সাদা কাতেন ও নসক সুরা বাকারি বলছেন হজের যে মশাইগুলি বর্ণনা করে সেখানে তোমাদের মধ্যে কেউ যদি অসুস্থ থাকে আও আজম মির আসেহি অথবা মাথায় কোনো কষ্ট থাকে আর চুল কাটতে হয় অথবা চুল মন্ডন করতে হয় ফাফিদিয়া তুমিন সেয়ামিন আমিন আও সাদা কাতে অনসুক তাহলে ফিদিয়া মানে মুক্তি লাভ করতে ফিদিয়া দিয়ে সিয়াম রোজা তিনটি আল্লাহ অপশন দিয়েছে লিখতে আর এই ক্ষেত্রে খাবার তিন আদসা আদসা করে আরও নসোক অথবা কুরবানি তিনটি যখন একটি করলেই এই ক্ষেত্রে চলবে এহেরামে নিষিদ্ধ কাজ কেউ যদি করে তাহলে তো এখানে লাগবে না যেহেতু তিনি মাসলা জানতেন না অথবা ভুলে গিয়ে করেছেন জি অল্লাহ তাল পাঁচ নম্বর প্রশ্ন বলছেন আসসালাম সালামতুল্লাহ একজন কলেজ স্টুডেন্টের প্রশ্ন তার একটা ল্যাব ক্লাস আছে যার কারণে সে আসরের নামাজ মিস করে কোনোভাবে ক্লাস থেকে শিক্ষক বের হতে দেয় না আর বের হলেও সে অনেক কিছু মিস করবে ক্লাসের পড়া ক্লাস শেষ হতে হতে মাগরেব টাইম হয়ে যায় এখন সে জানতে চাচ্ছে সে কি জোহরের সাথে আসরটাকে পড়ে নিতে পারে নাকি সে মাগরেবের আগে পড়বে জোহরের সাথে জমা করবে এরকম পরিস্থিতিতে জহরের সাথে আসর জমা জমা তার দিব করবে বেশ কিছু ক্ষেত্রে জমা জায়েজ রয়েছে সফরে তারপরে বৃষ্টির সময় খুব বেশি বৃষ্টির সময় ঝড় তোফানের সময় ভয় সময় অসুস্থ যদি মানুষ থাকে আর এই রকমই এই ধরনের কোনো ওজোর থাকে প্রচন্ড ক্লান্ত আর জোহর পড়ে যদি ঘুমিয়ে যায় তা মাগরে বের আগে জাগতে রাখতে পারবে না এরকম যদি হয় মা সময় খুব ক্লান্ত হয়ে আছে আর যদি এসব পর্যন্ত অপেক্ষা করতেও পারছে না শরীর চলছে না এরকম সাধারণ ক্লান্তিতে নাই মা গেবের সময় জমা করে নিতে পারবে বা জমা তাকির আসরের সময় জোর করতে পারবে কেউ দশটার সময় ঘুমালো আর খুব ক্লান্ত হয়ে আছে এমনি সাধারণ ঘুম নয় স্বাভাবিক অবস্থায় নয় খুব বেশি সফর করে বা বিভিন্ন কারণে খুব ক্লান্ত হয়ে আছে তাহলে আসরের সাথে জোহর জমা করতে পারবে জি কিন্তু সবসময় অভ্যাস বানাবে না সবসময় অভ্যাস বানাবে না আল্লাহ রব আমিন যেন সালাতের যত্ন নেওয়ার তৌফিক দান করেন ছয় নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক শেখ আলিক সালামতুল্লাহ বলছেন যে আল্লাহ ভালো রাখুন আমিন আপনাদের সব সময় আমিন আল্লাহ আপনাদের ভালো রাখুন এক বোনের প্রশ্ন মধ্যবিত্ত ফ্যামিলি যার উপর জাকাত ফরজ সে যদি অন্যকে জাকাত দেয় আবার সে অন্য থেকে কি জাকাত নিতে পারবে জাকাত আপনার নেশাবে পৌঁছে গেছে ধন সম্পদ স্বর্ণ চাঁদি অথবা আপনার টাকা পয়সা বা খাদ্যদ্রব্য ওষুধ জাকাত দিয়ে দিলেন আর তারপর দেখা গেলো আপনার অভাব হয়ে গেল আপনার অভাব হয়ে গেল খাওয়াদের অভাব নেই কিন্তু চিকিৎসা হঠাৎ করে চিকিৎসার জন্য অনেক টাকার প্রয়োজন অভাব হয়ে গেল আর সেটা আপনি নিজে পূরণ করতে পারছেন না সে অভাব তাহলে আপনি জাকাতের হকদার তাহলে যেই ব্যক্তি সাহেব জাকাত যার খরচ সেই ব্যক্তি জাকাত দেওয়ার পরে যদি দেখা যায় এমন পরিস্থিতি তৈরি হয়ে গেল যে অভাবই হয়ে গেল যাকে মিস্কিন বলা যেতে পারে আংশিক অভাব রয়েছে আর ফকির যার অধিকাংশটাতে অভাব রয়েছে দুটোতে এই হচ্ছে পার্থক্য পরিভাষা তাহলে জাকাত নিতে পারবে জাকাত দাতা এক কথায় প্রয়োজন হলে জাকাত নিতে পারবে সচ্ছল হওয়ার জন্য জাকাত নেওয়া যায় না অধিক সচ্ছলতার জন্য জাকাত নেওয়া যাবে না ধন সম্পদ জন্য জমি জায়গা কেনার নেওয়া যাবে না ঠিক বিলাসিতার জন্য জাকাত নেওয়া যাবে না বিলাসিতা ভালো কিছু করবে সাধারণ অনেকে বাস করছে বিনা এসি কিন্তু এসি লাগাবার জন্য আর দেশের কথা ভিন্ন কিন্তু আর দেশে এসি ছাড়া দেখা যাবে না কিন্তু ভারত বাংলাদেশে অধিকাংশ লোক বিনয়সীতে বাস করছে কিন্তু এ বিলাসিতার জীবন না কাটাতে যায় সেই জন্য এসির জন্য জাকা তো যাই না অবস্থা বুঝে ব্যবস্থা জি সাত নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিম সাহেব আলিম সাহতুল্লাহ এক মেয়ে কলেজে জামাত চলাকালীন অবস্থায় জামাতে নামাজ পড়তে পারে না কারণ তার ক্লাসে দেরি হয়ে যায় এই ক্ষেত্রে সে এক জামাত চলতেছে আরেক পাশে সে একাকি তাড়াতাড়ি নামাজ পড়ে নেই এভাবে কি সে পড়তে পারবেই তাকে পরামর্শ দেব যে জামাত লেন আলাদা করে না পড়ে জামাত শুরু হওয়ার আগে পড়ে নেবে অস্তিদের ধরেন অক্ত হয়ে গেছে আজান হয়ে গেছে মানে আজানের সময় হয়ে গেছে আজান আর নাই আজানের সময় হয়ে গেছে অক্ত হয়ে গেছে আর এখন আরও পনেরো বিশ মিনিট পরে জামাত হবে আর আপনি সফরে আছেন অথবা ক্লাস শুরু হতে যাবেন আপনি সেখানে সংক্ষেপে নামাজটা পড়েন নামাজটা পড়েন কোনো একদিকে কেনারায় একবার মেহেরায়ও পড়বেন না না হলে হইচই মাথাবে অনেকে আপনি এক সাইডে সালাদ পড়ে নেন অথবা আপনার দু চারজন আছেন আমাদের সফরে এমনটা হয় সফরে পড়ু আমি নেমেছি আজান হয়েছে এখন বিশ মিনিট পরে কামত হবে আমাদের জন্য জরুরি নয় যে বিশ মিনিট আমরা জামাত ধরার জন্য বসে থাকবো আমরা মুসাফির মানুষ সুতরাং সেখানে আমরা একদিকে কোথাও সালাত আদি করে মসজিদে আমরা বেরিয়ে পড়বেন তাতে আপত্তি করার কারো কিছু নেই আর জামাত চলছে আর তারপরে আপনি আলাদা করে জামাত করবেন এটা জাহেজ নাই তবে পরিস্থিতি যদি বাধ্য করে নিরপে হলে ধরেন এইরকমই ক্লাস শুরু হয়ে যাচ্ছে বা হয়ে গেছে বা হয়ে যাবে আর এদিকে জামাতও শুরু হয়ে গেছে যখন গিয়েছেন আর জামাতের সাথে আদায় করলে হয়তো বিলম্ব হবে সংক্ষেপে আপনি পড়ে চলে যাচ্ছেন কিন্তু সেই সলাতের একটা কোয়ালিটি থাকতে হবে সলাৎ এত তাড়াহুড়া করে যদি পড়েন যে সেই সলাৎ কবুলই হয় না এর যে ফাসাল্লি ফাইন কালাম তো সাল্লি নবী সাহাশালাম যে সাহাবি নিউ মুসলিম ছিল তিনবার করে ফিরে যাও তুমি নামাজই পড়ো নি তো হয়নি তোমার নামাজ ফাইন কালাম তো তুমি নামাজই পড়ো নি পড়েছো নবী সাল্লাহাম আমার পড়ো তাকে সহি সালাতের তারপরে তালিম দিলেন জি এই বলছি এ সলা জামাত যখন শুরু হয়ে গেছে আর আজকালকার জামাতে সলা কতই বা লম্বা হয় যে সময় লেগে যায় বেশি তার আগেই শুরু করে জামাত শুরু হওয়ার আগে পড়ে চলে যান কোনো অসুবিধা নেই হানাফিরা বাধা দে হানাফিরা আজানের পরে সলা তাদের করতে বাধা দেয় কারণ তাদের মজাবি আছে যে এক মসজিদে এক জামাতের বেশি হবে না তো আপনি তাদের আজানের পরে যদি সেই মসজিদে নামাজ পড়েন একজন বা দুজন চারজন মিলে নামাজ পড়েন তাহলে তারা কেন বাধা দেয় যে আমাদের জামাত খারাপ করে দিল না তাদের একটি ভুল তাদের কোনো জামাত খারাপ হবে না তোমাদের জামাত তোমাদের আসল জামাত আছে আমার এমার্জেন্সি আছে তাড়া আছে আমি বাইরে থেকে এসেছি সন্ধ্যা হয়ে যাবে রাত হয়ে যাবে হাটে বাজার এসেছি কোথাও এসেছি বা মুসাফির আমি তাড়াতাড়ি নামাজ পড়ে চলে যাব কোনো অসুবিধা নেই আমাদের সাথে এরকম ঘটেছে সময় যৌন কাল ছিল হানাফি মসজিদে আমরা চার পাঁচজন গিয়ে সালাদ শুরু করতে সালাদ শুরু করতে দেবেন না আমি একটু অজুখানেই ছিলাম আর ওরা সাধারণ মানুষ ছিল ওদেরকে বাধা দিয়েছে আমি যখন গিয়েছি আর তার কেন বাধা দিচ্ছে বলছে আমাদের নামাজ খারাপ করে দেব যেন আপনাদের নামাজ খারাপ করবেন আপনাদের মেয়েরা ওইখানে গিয়ে নামাজ পড়বো না আমরা এখানে নামাজ বারামদিন নামাজ পড়ে চলে যাব তখন আর আমার সাথে কথা বলার সাহস করে না কারণ তখন মোটামুটি অলরেডি আমি দাওরা পড়ে নিয়েছি তো সে বুঝতে পারলো যে আমি মাদ্রাসা পড়া যার ফলে আর কোন তর্কে জড়াতে গেল না হাদাহাম আল্লাহ হদায়ত করুন সব বিদা দিদিকে আট নম্বর প্রশ্ন আসসালাম আলাইকুম শেখ আলাইকুম সালামতুল্লাহ আমার একটা প্রশ্ন আমি জানতাম আমার মামা শ্বশুর আমার না এটা ঠিক আছে মামা শ্বশুর আপনার না কিন্তু একজন বলতে ছিল যে না এটা ঠিক না না তার কথাই ঠিক না সে ভুল বলেছে তার মধ্যে অজ্ঞতা আছে এখন আমার প্রশ্ন হচ্ছে আমার মামা শ্বশুর আমার ও আমার মেয়ের জন্য কি মাহারাম আপনার মাহারাম নয় কিন্তু আপনার মেয়ের মাহারাম কারণ আপনার মেয়ের বাবার মামা যখন বাবার মামা অথবা মায়ের মামা যদি হয় তাহলে তারই মামা আখোয়াল মামা বলা হয় নিজের মামাকে নিজের বাপের মামাকে নিজের দাদার মামাকে নিজের মায়ের মামাকে নিজের নানির মামাকে সবকে মামা বলা হয় প্রাণ হাদেশের ভাষায় কিন্তু আপনার সম্পর্ক বৈবাহিক সম্পর্ক আপনার স্বামীর মামা সুতরাং আপনার স্বামীর মামা স্বামীর চাচা এইসব মাহারম নয় একমাত্র স্বামীর শ্বশুর স্বামীর নিজের আপন শ্বশুর ছাড়া অন্য কেউ এইরকম আরেকটা মশলা আমাদের দেশে স্বামীর জামাই কিন্তু সতীনের জামাই নিজের জামাই নয় মাহারম মনে করেন না নয় আপনার আপন শাশুড়ির মাহরম আপনি কিন্তু আপনার শ্বশুরের স্ত্রীর মাহরম আপনি না শ্বশুরের স্ত্রী যে মানে আপনার শাশুড়ি নয় আপনার শাশুড়ি নয় সেটা তার মাহরম আপনি না আশা করি বিষয়টি বোঝা গেছে নয় নম্বর প্রশ্ন বলছেন আসসালামু আলিকুম শাহী ওয়ালিকুম সালামতুল্লাহ আমি অনলাইনে অ্যামাজনের মাধ্যমে চারা গাছ বিক্রি করি আমার কাছে যদি পঞ্চাশটি আমের চারা থাকে তবে সব কটার ছবি তুলে বিজ্ঞাপন দেওয়া সম্ভব হয় নাই তাই গুগল থেকে শ্যাম্পল হিসাবে একটা চারার ছবি ও কীরকম ফল হতে পারে তার ছবি অ্যামাজনে আপলোড দিয়ে রাখি এতে জায় হবে কি আর অ্যামাজনের সিস্টেম অনুযায়ী কনক্রে তার চারা কিনতে গেলে লেখা থাকে যে ডেলিভারি হওয়ার পর আর রিটার্ন করতে পারবে না শর্ত যদি এরকম আগে থেকে ক্লিয়ার থাকে তাহলে কোনো অসুবিধা নেই আগে থেকেই বলা আছে যে এটা ডেলিভারি হয়ে গেলে আর ফেরাতে পারবে না তো তবে অর্ডার করে ডেলিভারির আগ পর্যন্ত ক্যান্সেল করতে পারেন আর যদি আমি খারাপ চারা দিই বা নষ্ট হয় তাহলে ক্রেতা আমার অ্যামাজন অ্যাকাউন্টে রেপোর্ট করতে পারে এতে অ্যাকাউন্টের ক্ষতি হবে ও কাস্টমার কমে যাবে তাই চেষ্টা করি সবসময় ভালো চারা দেবার আর ভালো করে শক্ত কাগজে প্যাকিং করার এতে জায়েজ হবে কি জায়েজ ইনশাল্লাহ তবে আপনি বলবেন একরকম আর দেবেন ডাউন কোয়ালিটি এটা করবেন না না হলে নাবিস আসলাম হাদিস আপনার ফিট হবে মান গাছানা না যে আমাদেরকে প্রতারিত করবে ধোকা দেবে তার আমাদের দলভুক্ত নয় দশ নম্বর প্রশ্ন সর্বশেষ প্রশ্ন আসসালাম আলিক সাহেব আলিকুম মেয়েদের অথবা মেয়েদেরকে বাইক জাতীয় বাহন চড়ি এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাবার হুকুম কি যায়জ অসুবিধা নেই কিন্তু হিজাবের সাথে মানে বাইকে চড়িয়ে নিয়ে যাচ্ছেন তার মানে আপনি সালোয়ার কামাজ পরিয়ে নিয়ে যাবেন শাড়ি পরিয়ে নিয়ে যাবেন আর শরীর থেকে কাপড় উড়তে আছেন না ফিতনা হচ্ছে যুবকদের জন্য আর গুণহার কারণ হচ্ছে হারাম যাইজ না বড় কাপড়ে আছে আর শরীরে কাপড় সুন্দর করে ঢিলাঢালা কাপড় আছে যাতে বেহাবে পর্দা হচ্ছে না আর বাইকে চড়ে যাচ্ছে বাইকে চড়ে যেতে হবে মাহারামের সাথে নিজের ছেলের সাথে নিজের স্বামীর সাথে নিজের বাপের সাথে আপন ভাইয়ের সাথে বইমাত্রীয় বইপিত্রী বা আপন ভাই হ্যাঁ তো ভাইয়ের সাথে নয় খালাতো ভাইয়ের সাথে নয় মামাতো ভাইয়ের সাথে নয় দুলা ভাইয়ের সাথে নয় যদি এটা হয়তো যাই যায় তাহলে হারান বাইকে চড়ে যাওয়া বাঁশের ভিড় ভাড়ে চেতে ভালো বাঁশে অনেক সময় মহিলাদেরকে দাঁড়িয়ে যেতে হয় আর ভিড় ভাড়ে বেগানা পুরুষের সাথে শরীরে শরীর লেগে যা অনেক সময় ধাক্কা খেতে হয় তার চেয়ে তো অনেক ভালো যে নিজের মাহরামের সাথে বাইকে চড়ে সফর করবে আল্লাহ রব্বুল আলমিন যেন আমাদের উপকারী জ্ঞান দান করেন এবং নেকামলে তৌফিক দান করেন হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন ওসলালা মোহাম্মদ ওয়ালা আলী ওসাহাবি আজমাই